বন্ধুরা, আমি আজকে এসেছি আমার নানি বাড়ি মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য। এখান থেকে পাঁচ থেকে ছয়টা গ্রামের আজান একসাথে শোনা যাচ্ছে। দেখুন ভিউটা অসাধারণ। এইটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আমাদের ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ ফরিতলা। এইটা এইটা হচ্ছে একটা মসজিদ, আমার নানি বাড়ির মসজিদ এটা। এই মসজিদের জমিটা আমার নানা দিয়েছে, উনি একজন মাস্টার। ওইটা হচ্ছে একটা মাদ্রাসা। দেখুন মাদ্রাসার ছেলেগুলো খেলতেছে। এই যে দেখা যাচ্ছে মাদ্রাসার ছেলেগুলো খেলতেছে। এইদিকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর এবং রেল স্টেশন এদিকে। এটা হচ্ছে ইন্ডিয়া যাওয়ার জন্য একটা রুট তৈরি করতেছে, আমরা শুনছি ওভারব্রিজের মতো এইটা। এদিকে আমাদের কোর্ট কাছারি, এই সামনেই আমাদের কোর্ট কাছারি। এখান থেকে হয়তো পাঁচ থেকে ছয় মিনিট লাগবে যাইতে।
গ্রামের ভিউটা দেখুন অসাধারণ, একটি একটা ভিউ অসাধারণ। আসলে যে আমাদের বাংলাদেশের যে গ্রামগুলো অসাধারণ, অসাধারণ। আজকে থেকে প্রায় এখানে এসেছি প্রায় কত বছর পরে এখানে এসেছি আমার নানি বাড়িতে, প্রায় হয়তো আড়াই বছর থেকে তিন বছর পরে এখানে এসেছি। কত সুন্দর যে গ্রামের যে ভিউটা অসাধারণ। দেখুন এই আজানগুলো বেশি আসতেছে আমাদের যে শহরের আজান। এখানে বসে রয়েছে আমার এক চাচাতো ভাই আর আমার এক ভাতিজা এখানে বসে আছে। দেখুন তারা বসে বসে মোবাইল টিপতেছে মসজিদের মিম্বরের নেশার মধ্যে বাহিরে। অসাধারণ না ভিউটা? অসাধারণ। আর দেখুন কত সুন্দর হাওয়া, শু শু এই যে গরমের মধ্যে হালকা টিপি টিপি বৃষ্টি পড়েছে, কিছুক্ষণ আগে অফ হয়েছে বৃষ্টি। দেখুন কত সুন্দর হাওয়াটা, অসাধারণ, শু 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 যে বাতাস আসতেছে। তো ভাবলাম ব্যাস আজকে নামাজ পড়বো আমার নানি বাড়ি মসজিদের মধ্যে। আমার বাসা থেকে হাঁটতে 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 বাস আমি এসেছি। আমার বাসা থেকে একটু দূরে আমার নানি বাড়ি। ওকে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া করুন। সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমরাও দোয়া করি প্রত্যেকটি মুসলমান যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফিজ। আর এই জায়গাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ ফরতলা রেল গেট এইটা।